দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই এপিসোডটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। ঠিক এরকম কথা বলেই হানিফ সংকেত তার এপিসোড ইত্যাদি শুরু করেন।
উত্তরে সীমান্ত ঘেঁষা জেলা কুড়িগ্রাম, নদী বেষ্টিত পলি গঠিত সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামের উলিপুর উপজেলায় দেড় শতাধিক বছরের প্রাচীন ঐতিহ্যবাহী উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজের সামনে এই উন্মুক্ত মাঠে এই মুহূর্তে যারা বসে আছেন এবং এর বাইরে দেশে বা বিদেশে টিভিতে বা অনলাইনে যে যেখানে যে অবস্থায় এই অনুষ্ঠান দেখছেন কিংবা শুনছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
এই জনপ্রিয় কন্টেন্ট, এই জনপ্রিয় প্রোগ্রাম বিটিভিতে ধারণ করা হয় আর এর প্রেজেন্টেশনটা করেন সম্পূর্ণটাই ফাগুন ভিডিও ভিশন। তো আমি নিজেও আসলে একজন হানিফ সংকেতের ফ্যান, তো তার বিরুদ্ধে আসলে কথা বলাটা আমি জানি না আসলে যথোপযুক্ত বা যথোচিত হবে কিনা আমি নিজেও জানি না। তবে তিনি যে ভুলটা করেছেন সেই ভুলটা আজকে শুধরানোর প্রয়োজন বলে আমি মনে করছি। আমি উত্তরবঙ্গের যারা রয়েছেন এই মুহূর্তে, তো সবার উদ্দেশ্যেই আমি যে তথ্যগুলো এখন তুলে ধরছি, তো আমার মনে হয় যে ইত্যাদি এপিসোডে এই তথ্যগুলো তুলে ধরলে আরও একটু ভালো একটা প্রোগ্রাম আমরা পেতাম, যা কুড়িগ্রামের অবহেলিত জনজীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে হয়ে থাকতো এবং সারা বিশ্বের কাছে কুড়িগ্রামের যে জনপ্রিয় জিনিসগুলো উপস্থাপন না করার কারণে একটি অসমাপ্ত কুড়িগ্রামের একটি ইত্যাদি পর্ব হয়ে গেল। এটা নিয়ে আসলে আমি জানি না কে কতটুকু নেবেন, তো এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা খুঁজে খুঁজে এই ইত্যাদি প্রোগ্রামে তেরোটি ভুল ধরিয়ে দিচ্ছি, যেটা আসলে আপনারা মিলিয়ে নেবেন যে উত্তরবঙ্গের বিশেষ করে কুড়িগ্রামের আশেপাশে এই জিনিসগুলো থাকা সত্ত্বেও ইত্যাদির মধ্যে একটি জনপ্রিয় কন্টেন্ট, জনপ্রিয় প্রোগ্রামেও যে ভুল হতে পারে এটা আসলে কেউ আশাই করেনি। বিশেষ করে কুড়িগ্রামে যে পর্বটি হয়ে গেছে এই পর্বে যে এতগুলো ভুল করবে ইত্যাদির, বিশেষ করে হানিফ সংকেত, তার ফ্যান হয়েও আমি আসলে সমালোচনা না করে পারছি না। তো ভূরুঙ্গামারী নিউজ থেকে আমি আসলে জানি না আসলে তাকে বাস দেওয়া হবে কিনা, এটা আসলে শুধুমাত্র তাদের ভুল এবং উত্তরবঙ্গে যারা ছিলেন তাদের আমার মনে হয় যে এই বিষয়গুলো সবাই একটু মেনে নেবেন এবং এই জিনিসগুলো থাকলে হয়তো ইত্যাদিটা আরও জনশ্রুতি হতো এবং কুড়িগ্রামে আরও একটু প্রচার এবং প্রসারটা বেড়ে যেত। তো আমি এই মুহূর্তে তেরোটি ভুল ধরতে পেরেছি। এই তেরোটি ভুল যদি না হতো তাহলে একটা পূর্ণাঙ্গ কুড়িগ্রামের পর্ব হতো ইত্যাদির জন্য। তো আমি যে তেরোটি ভুল ধরেছি, তো এই ভুলগুলো আমি আসলে একে একে উপস্থাপন করছি। তো ইত্যাদির মতো একটি জনপ্রিয় অনুষ্ঠানে বাদ পড়েছে এসব কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝেই এখন তুলে ধরছি। প্রথমেই আমি ধরছি আসলে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী থেকে আমি শুরু করছি। তো ভুরুঙ্গামারীতে ভারত বাংলাদেশের একটি যৌথ মসজিদ আছে, যেটা আসলে আমার বাড়ি ভূরুঙ্গামারী হলেও আমার বাড়ির পাশেই আসলে এই মসজিদটি। এই মসজিদকে কোনোভাবেই কিন্তু এই ইত্যাদি এপিসোডের মধ্যে উপস্থাপন করা হয়নি। দ্বিতীয়ত, ভুরুঙ্গামারীতে যে ভাসানীর একটি বাড়ি রয়েছে এবং ভাসানীর তৃতীয় স্ত্রী তার নামেই যে একটি স্কুল রয়েছে, সেই স্কুলটাও দেখানো হয়নি। এবং তার যে কৃতিত্ব রয়েছে কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে, সেটাও কিন্তু পূর্ণাঙ্গভাবে প্রেজেন্টেশন করা একেবারেই হয়নি। এরপরে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, যেগুলো আসলে আশ্চর্যজনক একদম, যেটা আসলে আমরা বিভিন্ন পর্বে বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে দেখিয়েছি এবং এর আগেও বিভিন্ন নিউজ হয়েছে, সেই গুরুত্বপূর্ণ সীমান্তগুলোও কিন্তু আসলে সেখানে দেখানো হয়নি। যদিও সেখানে সীমান্তের কথা বলা হয়েছিল, কিন্তু সেগুলো দেখানো হয়নি। এরপরে ভুরুঙ্গামারীতে মীর জুমলা একটি ঐতিহাসিক মসজিদ স্থাপন করেছিলেন এবং মীর জুমলা যে মুঘল সুবাদার ছিলেন, সেই সুবাদার মীর জুমলা যে ভূরুঙ্গামারী আগমন করেছিলেন, তার কোনো সঠিক ইতিহাস তো দূরের কথা, তার কোনো কথাই সেখানে বলা হয়নি। অর্থাৎ মুঘল আমলের যে একটি ঐতিহাসিক মসজিদ ছিল, সেই মসজিদকে আমরা সেই ইত্যাদির কন্টেন্টের বা প্রোগ্রামের মধ্যেও দেখতে পাইনি। এরপরে যদি আসি, ভূরুঙ্গামারী উপজেলার একজন জনপ্রিয় চেয়ারম্যান ছিলেন আব্দুল হাই মাস্টার। চর ভূরুঙ্গামারী ইউনিয়নে তার বাড়ি। যদিও খুলনার একটি পর্বে ইত্যাদি প্রোগ্রামে তাকে উপস্থাপন করা হয়েছিল, তাকে দেখানো হয়েছিল, তার সাক্ষাৎকার নেওয়া হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে কুড়িগ্রামের মতো একটা প্রোগ্রাম হলো, সেখানে এই আব্দুল হাই মাস্টারকে আর খুঁজে পাওয়া যায়নি। তাকেও সেখানে ইনভাইটেশন বা কোনো প্রকার দাওয়াত দেওয়া হয়নি। এরপরে আমি যদি আসি, তাকে নিয়ে যদি বলি, আব্দুল হাই মাস্টার তিনি কি করেছিলেন আসলে এই মুহূর্তে যারা ভূরুঙ্গামারীতে রয়েছেন তারা কিন্তু অবশ্যই বিষয়টা অনুধাবন করতে পেরেছেন। এই আব্দুল হাই মাস্টার উপজেলা চেয়ারম্যান হয়েও করেছেন একদম, আমি এখন যদি বলি, টয়লেট পরিষ্কার করা থেকে শুরু করে ড্রেন, নর্দমা এবং শ্রমিকের কাজগুলো যেভাবে করেছিলেন তাকে আমরা আমরা তো আসলে মূল্যায়ন করতে পারিনি। এই হানিফ সংকেত পর্যন্ত তিনিও কিন্তু আসলে সেটা সেই নজরে দেখেননি। আমার বোধ হয় তিনি ভূরুঙ্গামারীতে গিয়েছিলেন, কিন্তু ভূরুঙ্গামারীতে গিয়েও যে এত বড় একটা ভুল করবেন তাকে ইনভাইটেশনটা পর্যন্ত আপনি করেননি, এটা আপনার একদম মস্ত বড় ভুল হয়ে গেছে বলে আমি মনে করছি। এবং ভূরুঙ্গামারীতে আরেকটি জমিদার বাড়ি আছে, সেই জমিদার বাড়ির কাউকে বা জমিদার বাড়ির কারো সাক্ষাৎকার এই প্রোগ্রামে নেওয়া হয়নি। তারপরে কুড়িগ্রাম জেলা একটি জেলা রেলওয়ে স্টেশন আছে, কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন যেখান থেকে যাওয়া আসা করে, সেই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন এবং কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনটাও এই প্রোগ্রামে দেখানো হয়নি। তারপরে যদি আমি আরেকটি বলি, কুড়িগ্রামে একটি জাদুঘর রয়েছে যেটির প্রতিষ্ঠাতা হচ্ছেন S M Abraham Lincoln sir. সেই এস এম আব্রাহাম লিঙ্কন আসলে আওয়ামী লীগ করার কারণেই বোধহয় তাকেও প্রেজেন্টেশন করা হয়নি এবং সেই জাদুঘরটাও দেখানো হয়নি। আর আরেকজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতার কথা যদি বলি, রুহুল কবির রিজভী, যার বাড়ি কুড়িগ্রামে হওয়া সত্ত্বেও তাকেও সেখানে ইনভাইটেশন করা হয়নি বা আমন্ত্রণ জানানো হয়নি। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যদি বলি, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। সাম্প্রতিক এই বিশ্ববিদ্যালয়টি আসলে প্রোগ্রাম চালু করেছে এবং প্রাতিষ্ঠানিক কার্যক্রম শুরু করেছে। একাডেমিক কার্যক্রম থাকা সত্ত্বেও এই কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটি কথাও এই হানিফ সংকেত বলেননি। উত্তরের জনপ্রিয় কিছু খাবার রয়েছে, এর মধ্যে আমি যদি বলি শুকাতি, শাখা এবং শীতল ভর্তা সহ বেশ কিছু খাবার রয়েছে, যে খাবারগুলোকেও এই হানিফ সংকেত বিন্দুমাত্র প্রদর্শন করেননি। মুক্তিযুদ্ধের বীরাঙ্গনা এবং বীর প্রতীক খেতাবপ্রাপ্ত তারামন বিবি, তার কথা বললেও তার কোনো পরিবারের লোককে এই প্রোগ্রামে বিন্দুমাত্র ইনভাইটেশন বা আমন্ত্রণ জানানোর কথাও তারা মুখে আনেননি।
এরপরে রাজারহাটে ঠাটমারিতে একটি বধ্যভূমি আছে, যেখানে গণকবর আছে বলে আমরা জানতে পারি এবং যেটা আসলে দৃশ্যমান। যারা রাজারহাট গিয়েছিলেন তারা কিন্তু অবশ্যই সেটা দেখেছেন। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এই রাজারহাটের বধ্যভূমি ঠাটমারিতে গণকবর ছিল, যেখানে অসংখ্য মানুষকে কবর দেওয়া হয়েছে যুদ্ধ চলাকালীন সময়ে। এই মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই স্থানটিকেও সেখানে দেখানো হয়নি। আর আরেকটি রাজারহাটে অসিন গাছ নামে একটা ঐতিহাসিক জায়গা রয়েছে এবং যেটা আসলে এই সময় আসলে ভাইরাল, সেই স্থান বা সেই ইউনিয়ন অসিন গাছ গ্রামটাকেও আসলে দেখানো হয়নি। এখন প্রশ্ন হচ্ছে আসলে তাহলে সেখানে কি কি দেখানো হয়েছিল? সেখানে দেখানো হয়েছিল রৌমারী, রাজীবপুর, সিলমারি এবং উলিপুর নিয়ে কুড়িগ্রামের সামান্য আশপাশের কিছু জায়গা থেকে প্রতীয়মান কিছু দৃশ্য এবং কিছু দৃশ্যপট সাজিয়ে এই এপিসোডটা করা হয়েছে। এবং যে স্কুলটাতে করা হয়েছে সেই স্কুলের আশেপাশের জিনিসগুলোকে বেশি প্রাধান্য দিয়ে এই কুড়িগ্রামের এপিসোডটি করা হয়েছে। তো এখানে আমার বোধহয় যে দৃশ্যগুলো চিত্রায়িত হয়েছে এই চিত্রগুলোর বাইরে যে তেরোটি ভুলের কথা আমি এই মুহূর্তে বললাম, এই তেরোটি ভুল যদি আসলে হানিফ সংকেত না করতেন তাহলে আমার মনে হয় একটি পূর্ণাঙ্গ প্রোগ্রাম হতো ইত্যাদির জন্য। এবং এটা আসলে একটা আমি মনে করছি উত্তরবঙ্গের প্রোগ্রাম হিসেবে ইত্যাদির জন্য একটা লজ্জাজনক ব্যাপার, কারণ ইত্যাদি এভাবে অপূর্ণাঙ্গ একটি জেলা প্রোগ্রাম করবে এবং ইত্যাদি প্রোগ্রাম মানুষকে উপহার দিবে, যেটা সারা বিশ্বে ভিউজ আসে, বিশেষ করে ইউটিউব, ফেসবুক এবং টিভির পর্দায় যারা দেখে থাকেন। তো হানিফ সংকেত এইভাবে এত বড় একটা ভুল করবে আমার আমি আসলে নিজেও ভাবতে লজ্জা লাগছে। উত্তরবঙ্গের মানুষ হয়েও আমি আসলে আপনাদেরকে যে দৃশ্যগুলো মিসিং হয়ে গেছে এই দৃশ্যগুলো সম্পর্কে বললাম, যদি এর মধ্যে একটু মাত্র ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে হানিফ সংকেতের একজন মস্ত বড় ফ্যান, তারপরেও কিন্তু আসলে তার বিরুদ্ধে কথা বলতে হচ্ছে কিনি, কিন্তু কিছু করার নেই এখানে, কারণ তিনি যে ভুলগুলো করেছেন এই ভুলগুলো শুধরে নেওয়ার দায়িত্ব আপনাদের। এবং এই দৃশ্যগুলো যদি, বিষয়গুলো যদি উপস্থাপন করা হতো, আমার মনে হয় যে ইত্যাদি প্রোগ্রামটা আরো প্রাণবন্ত হতো এবং কুড়িগ্রামের এই বিষয়গুলো যদি আরো একটু ভালোভাবে প্রেজেন্টেশনটা হতো তাহলে আমাদের উত্তরবঙ্গের জন্য অনেক বড় একটা বিষয় যেটা সারা বিশ্বে প্রচার হয়ে যেত। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন উত্তরবঙ্গের স্বার্থে। আর আমাদের চ্যানেলে যারা এই মুহূর্তে নতুন আমাকে দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন এবং ভিডিওটা ভালো লাগলে আর আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।